ভরতপুরের বিধায়ক হূমায়ুন কবিরকে প্রাণে মেরে ফেলার হুমকি এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। লাগাতার দিন কয়েক থেকে মুস্তাক আহমেদ নাকমের তৃণমূল নেতা সামাজিক মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ভরতপুরের বিধায়কের নামে একাধিক হুমকিমূলক মন্তব্য নিয়ে একাধিক পোস্ট করেছেন। আজ বিধায়ক হূমায়ুন কবীর মুর্শিদাবাদ জেলার বহরমপুর সদরে সাইবার ক্রাইমে লিখিত অভিযোগ করেন ওই ব্যক্তির উদ্দেশ্যে। বিচার জানিয়েছে, প্রশাসনের ওপর আমার যথেষ্ট ভরসা আছে, প্রশাসন এই বিষয়টা খতিয়ে দেখুক।
আজকে বলুন তো।
আজকে হয়নি। দেখুন, আপনারা সবাই জানেন যে আমি একটা রাজনীতির সঙ্গে যুক্ত, সমাজে একটা মান সম্মান নিয়ে আমরা চলাফেরা করি। আমি একজন জনপ্রতিনিধি। বেলডাঙ্গার মির্জাপুরের মোস্তাক আহমেদ বলে একটা ছেলে গত 4 দিন ধরে তার ফেসবুক আইডি থেকে নানা রকম ভুলভাল তথ্য দিয়ে আমার সম্মানহানি করার জন্য আমার নামে অকারণে যে সমস্ত লোকদের উদ্ধৃত করে বা যাদের রেফারেন্স টেনে বলছে, তাদেরকে আমি কোনো দিন চিনিও না, জানিও না, তাদের পক্ষ বিপক্ষে কোনো কথাও আমি কোনো দিন বলেছি বলে আমি জানি না। অথচ তাদের নাম করে, কি প্রামাণিক এবং কি একজন মুসলিমদের ব্যক্তি, তাদের নাম করে আমাকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, আমার মান সম্মান হানি করা হচ্ছে, এবং সে নিজেকে বলছে সে নাকি আমার থেকেও অনেক আগের থেকে তৃণমূল কংগ্রেস করে, অথচ সে যে পাগলের প্রলাপ বকছে সেটা আমি নিজে জানি। গত 2022 সালে যে পৌর নির্বাচন হয়েছিল, বেলডাঙ্গাতে আইএনসির হয়ে, কংগ্রেসের হয়ে কন্টেস্ট করেছিল, সিকিউরিটি ফরফিট হয়েছে। ন্যূনতম সিকিউরিটি রাখার জন্য যে ভোট দরকার সেটাও পায়নি। সে আবার বলছে নিজেকে যে ও নাকি অনেক পুরনো তৃণমূলের কর্মী, আর ও আমাকে চ্যালেঞ্জ করছে, আমি নাকি ভরতপুরের এমএলএ, ভরতপুরের বাইরে আমার নাকি কোনো চলাফেরা করা, কথা বলার ও ঠিক করে দেবে সেটা। এবং ও নিজে এত বাহাদুর যে ও বলছে যে আমি ওকে যেখানে ডেট দেব, যেখানে সময় দেব, সেখানে ও আমার সাথে লড়বে। ও বড়, বিরাট বড় শক্তিমান। তো আমি সেটা, তাতে আমার সম্মানহানি হয়েছে মনে করে আমি পরবর্তীকালে স্টেপ নেব, যেখানে যাওয়ার জুডিশিয়ালে গিয়ে আমার যে সম্মানহানি হয়েছে তার বিপক্ষে বা আমার সপক্ষে আমি মানহানি মামলা করব। তার আগে আমি বহরমপুরের সাইবার ক্রাইম থানাতে একটা লিখিত কমপ্লেন করলাম। ওর যে ফেসবুক থেকে ও যেসব কথাগুলো বলেছে তার কপি বের করে সিডি করে সাইবার ক্রাইম থানায় দিয়ে একটা কমপ্লেন করলাম।
কে আহমেদটা কে?
মুস্তাক আহমেদ ওই তো মির্জাপুরে বাড়ি। ও তো নিজেকে বলছে ও বহুদিনের তৃণমূল কর্মী, কিন্তু আমি তো জানি 22 সালে কংগ্রেসের বেলডাঙ্গাতে কাউন্সিলর পদে কন্টেস্ট করে।
এর কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
রাজনৈতিক পরিচয় আছে কিনা ওই বলতে পারবে, আমি তো ওকে কোনো রাজনৈতিক ব্যক্তি বলে জানিও না, মানিও না।
আপনার উপর আক্রোশ কেন, কি মনে হচ্ছে?
আক্রোশের পিছনে অনেক চক্রান্ত আছে। আমাদের সম্মানহানি করার জন্য কারো কেউ লিপ্ত আছে, কারো ইন্ধন আছে, তাদের ইন্ধনে নাচছে ও। তো কার ইন্ধনে নাচছে সেটাও দেখার দরকার। প্রশাসনের উপরে ওই জন্য আস্থা রেখেছি, প্রশাসন এটা বের করুক যে কেন।
এ বিষয়ে দলকে জানিয়েছেন?
দলকে এখনও জানায়নি, দলকে যখন প্রয়োজন হবে নিশ্চয়ই জানাবো। ডকুমেন্টস তো সব আছে, দল তো সরকারি দল, সেই দলের প্রশাসনিকরা তো আছে, প্রশাসনকে জানাচ্ছে, প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটা দেখি।
সে যদি তৃণমূল করে, তা তৃণমূল হয়ে তৃণমূলের উপরে এই ধরনের আক্রমণ করছে,
মোটেই উচিত না বলছি তো, কিন্তু সে নিজেকে অনেক পাগলের প্রলাপ বকছে, তো তাকে তো আমি কি বলবো। আমি আইনের রক্ষক বা আইনের যারা পদাধিকারিতা আছে, যারা আধিকারিক রয়েছে, তাদের শরণাপন্ন হয়েছি
এই পোস্ট উনি কবে করেছেন?
4 দিন আগে থেকে।
তারপরে কি আপনার সাথে কোনো কথা হয়েছে বা কোনো যোগাযোগ কিছু হয়নি?
না না না, আমি তাকে কথা বলতে যাব কেন? সে দেখছি তার ওই ফেসবুকটা বিভিন্ন জায়গায় আসছে, আমার কাছেও এসছে। আমি তার লিঙ্ক পেয়েছি, সেই লিঙ্কটা থেকে আমি শুনেছি তার বক্তব্যটা একবারে ভিত্তিহীন বক্তব্য, তার কোনো নির্যাস নেই, বা যাদের উদ্ধৃত করে বলেছে তাদেরকে আমি আদৌ কোনো চিনিও না, তাদের সঙ্গে আমার কোনো চেনা জানাও নাই, কোনো লেনদেনও নাই, কোনো কিছুতেই নেই। অথচ সে সেই সব রেফারেন্স দিয়ে সে আমাকে সম্মানহানি করার জন্য এসব করছে।